সচিবালয়ে আজও বিক্ষোভ চলছে, সেই খবরাখবর জানবো। সর্বশেষ কি পরিস্থিতি সেখানে আমার সহকর্মী আরিফুর রহমান সবুজ আমাকে জানাবেন। সবুজ, কর্মকর্তা কর্মচারীদের যে বিক্ষোভ কর্মসূচি এবং সচিবালয়ের সার্বিক পরিস্থিতি সব মিলে আমাদের একটু জানাবেন।
ছোঁয়া, মূলত পূর্ব ঘোষিত যে কর্মসূচি কর্মচারীদের সেটি সাড়ে দশটার দিকে শুরু হয়। মূলত ছোট ছোট আকারে কর্মচারীরা সচিবালয়ের ভেতরের যে গণপূর্ত ভবন, সেই গণপূর্ত ভবনের সামনে এসে অবস্থান নিতে শুরু করেন এবং আমরা যতটুকু জানতে পেরেছি, যদিও এখন পর্যন্ত সাংবাদিকদের ভেতরে প্রবেশ করতে দেওয়া হয়নি, তারপরও আমরা নানা মাধ্যমে যেই খবরটুকু পেয়েছি, সচিবালয়ের মূলত গণপূর্ত ভবনের সামনে সাড়ে দশটা থেকে মূলত কর্মচারীরা জমায়েত হতে শুরু করেন।
ইস্পাহানি বেকারি ফ্রেশ, স্বাদের আবেশে একটু আয়েশ।
এখন মূলত বিভিন্ন ছোট ছোট আকারে কর্মচারীরা সেখানে এসে বিক্ষোভ করছেন এবং এই যে পরিস্থিতি তৈরি হয়েছে, এই কর্মচারীদের কর্মসূচি সেটি পাল্টা কর্মসূচি হিসেবে সচিবালয়ের সামনের যে সড়কটি রয়েছে সেখানে জুলাই মঞ্চ নামে একটি সংগঠন বিক্ষোভ করছে। এই যে পাল্টাপাল্টি কর্মসূচি, সেটিকে ঘিরে সচিবালয়ের সামনে একটি এক ধরনের উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে। সকাল থেকে ব্যাপক পুলিশ মোতায়েন করা হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ সহ অন্যান্য যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছে, এপিবিএন, বিজিবি সহ মোতায়েন করা হয়েছে। পাঁচটি গেটেই আসলে এই ধরনের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। পাশাপাশি মূলত সচিবালয়ের ভেতরে প্রবেশের ক্ষেত্রে আসলে নানা ধরনের বিধিনিষেধ রয়েছে, কড়াকড়ি আরোপ করা হয়েছে। কেউই আসলে কার্ডধারীরা ছাড়া ভেতরে কেউ প্রবেশ করতে পারছেন না এবং এক ধরনের বলা যায় যে যেহেতু সব ধরনের কর্মচারীরা আসলে এই বিক্ষোভে অংশ নিয়েছেন, সেই হিসাবে সচিবালয়ের ভেতরে এক ধরনের এই যে উত্তেজনাকর পরিস্থিতির পাশাপাশি এক ধরনের স্থবিরতাও তৈরি হয়েছে এই কর্মসূচিকে ঘিরে কর্মচারীদের। এবং তারা বলছেন যে যতক্ষণ পর্যন্ত তাদের এই যে অধ্যাদেশটি, নতুন আইনটি পাশ করা হয়েছে সেটি বাতিল না করা পর্যন্ত তাদের এই কর্মসূচি চলতে থাকবে।
এই বিক্ষোভ চলবে। জি সবুজ, ধন্যবাদ আমাদের সবশেষ অবস্থা জানানোর জন্য।